জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন চলছে। 33 বছর পর অনুষ্ঠিত এ নির্বাচনে আজ সকাল 9টায় বিশ্ববিদ্যালয়ের 21টি কেন্দ্রে একযোগে ভোটগ্রহণ শুরু হয়, চলবে বিকাল 5টা পর্যন্ত। তবে প্রথম 3 ঘন্টায় বেশিরভাগ কেন্দ্রে ভোটার উপস্থিতি কম দেখা গেছে। বেগম সুফিয়া কামাল হলে গিয়ে দেখা যায়, দুপুর 12টা পর্যন্ত এ হলে ভোট দিয়েছেন 105 জন শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয়ের শহীদ রফিক জব্বার হল কেন্দ্রে গিয়ে জানা যায়, ব্যালট পেপারে স্বাক্ষর নিতে কিছুটা সময় লেগেছিল। শহীদ সালাম বরকত হল কেন্দ্রে এক ঘন্টায় ভোট পড়েছিল 23টি, সেখানে মোট ভোটার 299 জন। ভোট গ্রহণ শুরুর পর 9টা 40 পর্যন্ত ভোট দিয়েছিলেন মাত্র 5 জন। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটার উপস্থিতি বাড়তে পারে বলে আশা নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের। এরই মধ্যে অব্যবস্থাপনার অভিযোগ এনেছেন কোনো কোনো প্রার্থী। জাকসু নির্বাচনকে বিভিন্ন দল প্রভাবিত করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলনের ভিপি প্রার্থী আব্দুর রশিদ জিতু। তিনি অভিযোগ করেন, বীর প্রতীক তারামন বিবি হলসহ বিভিন্ন কেন্দ্রে ভোট দেওয়ার পর ভোটারদের আঙুলে অমোচনীয় কালির দাগ দেয়া হচ্ছে না। এতে করে অনেকেরই একাধিক ভোট দেওয়ার সুযোগ সৃষ্টি হতে পারে। অন্যদিকে পোলিং এজেন্ট রাখার কথা না থাকলেও নির্বাচনের আগে হঠাৎ মধ্যরাতে পোলিং এজেন্ট রাখার ঘোষণা দেয় নির্বাচন কমিশন। এতে অনেক প্রার্থী এজেন্ট জোগাড় করতে পারেনি বলে অভিযোগ করেছেন সম্প্রীতি ঐক্য প্যানেল থেকে এজিএস প্রার্থী ফারিয়া জামান নিকি। এছাড়াও তিনি কারোর প্রতি নিয়মে শিথিলতা, কারোর প্রতি কঠোরতা দেখানো হচ্ছে বলে অভিযোগ করেন। বিশ্ববিদ্যালয়ের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হল সংসদ নির্বাচনে ব্যালট পেপারে ভুল রয়েছে বলে অভিযোগ করেছেন ভোটাররা। তারা বলেছেন, কার্যকরী সদস্য পদে 3 জন প্রার্থীকে ভোট দেওয়ার কথা থাকলেও ব্যালটে দেওয়া নির্দেশনায় একজনের নামের পাশে টিকচিহ্ন দিতে বলা হয়েছে। এ প্রসঙ্গে প্রতিটি ব্যালট সংশোধন করা হয়েছে বলে জানান পোলিং কর্মকর্তা মিজানুর রহমান। জাকসু ও হল সংসদ নির্বাচন 2025-এর ভোট গণনা কার্যক্রম ম্যানুয়ালি অর্থাৎ হাতে হাতে সম্পন্ন হবে বলে জানিয়েছে জাকসু নির্বাচন কমিশন 2025। জাকসু নির্বাচনে এবার মোট ভোটার 11,743 জন। এর মধ্যে ছাত্রী 5,728 এবং ছাত্র 6,015 জন। কেন্দ্রীয় সংসদে মোট 25টি পদে লড়ছেন 177 জন প্রার্থী। কেন্দ্রীয় সংসদে ভিপি প্রার্থী 9 জন, জিএস পদে 8 জন, এজিএস নারী পদে 6 জন এবং এজিএস পুরুষ পদে 10 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এক একটি হলে পদ সংখ্যা 15টি। 21টি হল সংসদে মোট পদ 315টি। ছাত্রীদের 10টি আবাসিক হলে 150টি পদের মধ্যে 59টিতে কোনো প্রার্থী নেই। একজন করে প্রার্থী রয়েছে 67টি পদে। সেই হিসেবে মাত্র 24টি পদে ভোট হবে। এবার মোট 7টি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে। এর মধ্যে 4টি পূর্ণাঙ্গ প্যানেল ও 3টি আংশিক প্যানেল রয়েছে। এদিকে জাকসু নির্বাচন ঘিরে ঝুঁকির কোনো আশঙ্কা নেই বলে জানিয়েছেন ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান। তিনি জানান, পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে 2000 পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। এছাড়াও 7 প্লাটুন বিজিবি, র্যাব ও সেনাবাহিনীর সদস্যরা কাজ করবে।